লন্ডনে ১৭ দিন চিকিৎসার পর আজ বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া হাসপাতাল থেকে তারেক রহমানের বাসায় যেতে পারেন বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক। বাসায় থেকেই ডক্টর প্যাট্রিক কেনেডি ও জেনিফার ক্রসের তত্ত্বাবধানে চিকিৎসা নেবেন বেগম খালেদা জিয়া। লন্ডন থেকে সাইদুল ইসলামের ভিডিও চিত্রে শাহ এমি হোসেনের রিপোর্ট।
১৭ দিন ধরে চিকিৎসাধীন রয়েছেন বেগম খালেদা জিয়া লন্ডনের দি ক্লিনিকে। চিকিৎসকরা বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা করার পর যদি সব রিপোর্ট ঠিকঠাক থাকে তাহলে শুক্রবার সন্ধ্যায় তাকে হাসপাতাল থেকে ছুটি দেওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানান বেগম জিয়ার ব্যক্তিগত চিকিৎসক প্রফেসর ডক্টর AZM Zahid Hossain.
একজন চিকিৎসক দেখুন এক কিছু পরীক্ষা করার জন্য দিয়েছেন, সিকিউরিটি আমরা কালকে করাবো, উনি দিয়েছেন বিকেলের সন্ধ্যার দিকে এসে সেগুলো করাবো, করে যদি সব ঠিক থাকে তাহলে হয়তো কালকে না সন্ধ্যার দিকে ইভিনিং আওয়ারে ছুটি হওয়ার সম্ভাবনা। এবং এখানে যে ইউকের যে নিয়ম, সেই নিয়ম মেনে ওনার চিকিৎসা চলবে।
প্রতিদিনের মতো আজও ভক্তরা হাসপাতালে ভিড় জমায়।
আমরা যাতে ওনাকে সরাসরি দেখতে না পারলেও ওনার স্বাস্থ্যের খোঁজখবরটা আমরা প্রতিদিন এখান থেকে নিব।
সন্ধ্যায় তারেক রহমান ও ডক্টর জোবাইদা রহমান তাদের মাকে দেখতে আসেন। বেগম খালেদা জিয়ার প্রয়োজনীয় জিনিসপত্র আজই হাসপাতাল থেকে সরিয়ে তারেক রহমানের বাসায় নিয়ে যাওয়া হয়। রাতে তারেক রহমান নিজেই গাড়ি চালিয়ে সস্ত্রীক ঘরের উদ্দেশ্যে রওনা দেন। বেগম জিয়া বড় ছেলে তারেক রহমানের বাসা থেকে চিকিৎসা নেবেন। ডক্টর প্যাট্রিক কেনেডি ও জেনিফার ক্রসের তত্ত্বাবধানে থাকবেন তিনি। আজ ১৭ দিন হলো বেগম খালেদা জিয়া দি লন্ডন ক্লিনিকে চিকিৎসাধীন আছেন। আজ ডক্টর জাহিদ হোসেন তার ব্যক্তিগত চিকিৎসক আমাদের একটি সুসংবাদ দেন, বেগম খালেদা জিয়া আজকে বাড়ি ফেরার সম্ভাবনা রয়েছেন। খুব সম্ভবত আজকে সকালেই তিনি বাড়িতে ফিরে যাবেন তার বড় সন্তান তারেক রহমানের বাসায়। সেখানে থেকে তার চিকিৎসা চলবে ডক্টর প্যাট্রিক কেনেডির তত্ত্বাবধানে। দি ক্লিনিক থেকে Shah M Hossain, Channel I, London.